Mandal Bagan মিলনী সংঘের উষ্ণতায় পরশ। ইতিহাসের শহর, আলোর শহর, জগদ্ধাত্রীর শহর পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার চন্দননগর শহর। আর এই শহরের অর্ধশতবর্ষ অতিক্রম করা এক ক্লাব মন্ডলবাগান মিলনী সংঘ। কোভিড মহামারীর মধ্যেই দু হাজার কুড়ি সাল থেকে সংস্থার সমাজ কল্যাণ বিভাগ কর্তৃক পুরুলিয়া, বাঁকুড়া এবং তৎসংলগ্ন ঝাড়খণ্ডের প্রত্যন্ত অঞ্চলের মূলত শহর পরিবারের সাহায্যার্থে একটি প্রকল্প গ্রহণ করা হয়। এই প্রকল্পটির নাম রাখা হয় প্রজেক্ট পুরুলিয়া। মন্ডলবাগান মিলনী সংঘের যুব সম্পাদক শ্রী অরূপ দাস মহাশয় জানান, পুরুলিয়া, বাঁকুড়া ও সংলগ্ন ঝাড়খণ্ডের রাজ্যের প্রতিটা অঞ্চলে অবস্থিত বিভিন্ন গ্রামগুলির দারিদ্র্যসীমার নিচে থাকা শবর উপজাতিভুক্ত মানুষদের কাছে কিছুটা উষ্ণতার পরশ দেওয়া হয়। সংস্থার পক্ষ থেকে জানা যায় যে এবছরে তাদের কর্মসূচির চতুর্থ বর্ষ তথা সপ্তম বর্ষ। সপ্তম পর্বের এই কর্মসূচিটি চলে টানা সাত দিন ধরে। ক্লাবের অন্যতম এক কর্মকর্তা শ্রী প্রশান্ত দত্ত মহাশয় জানান, এই পর্বে পুরুলিয়া ও বাঁকুড়া ও তৎসংলগ্ন ঝাড়খণ্ডের শবর ও আদিবাসী জনগোষ্ঠী অধ্যুষিত প্রায় পঞ্চাশটি গ্রামের প্রায় সাতশো আটাত্তরটি পরিবারের হাতে বস্ত্র, শীতবস্ত্র, কম্বল সহ আরও কিছু প্রয়োজনীয় দ্রব্যাদি তুলে দেওয়া হয়। পুরুলিয়া, বাঁকুড়া ও পার্শ্ববর্তী ঝাড়খণ্ড রাজ্যের শবর পরিবারের ছোট ছোট ছেলে মেয়েদের শিক্ষাক্ষেত্রে উৎসাহ দানের জন্য তাদের হাতে তুলে দেওয়া হয় খাতা, পেন, পেন্সিল বক্স, ছোটদের বেশ কিছু গল্পের বই ইত্যাদি। শুধু খাতা পেনই নয়, তাদের পায়ে পরানো হয় জুতো। ক্লাব কর্তৃপক্ষ আয়োজিত কেক, বিস্কুট, লজেন্স সহযোগে ছোট টিফিন এবং খেলনা এই সকল ছেলে মেয়েদের হাতে তুলে দেওয়া হয়। মণ্ডলীবাগান মিলনী সংঘের এক অন্যতম মহিলা সদস্যা শ্রীমতী রূপা সেন জানান, প্রতিটা গ্রামের মানুষের সাথে এমনকি মহিলাদের সাথেও আন্তরিকভাবে কথা বলা হয়। কি বলছেন তারা, শুনুন বিস্তারিত।
হ্যাঁ, এ আমাদের এই জামা কাপড়গুলো যাবে পুরুলিয়া, বাঁকুড়ার কিছু গ্রাম আর পুরুলিয়া সংলগ্ন ঝাড়খণ্ডের কয়েকটি গ্রামে। মোটামুটি সব জায়গায় মিলিয়ে সাতশো আটাত্তরটি পরিবার। এই সাতশো আটাত্তরটি পরিবারের মোট লোক সংখ্যা সাড়ে চার হাজারের ওপর।
তো আপনাদের এই বিশাল কর্মযজ্ঞ বা এতজন মানুষের এই জামা কাপড় কীভাবে সংগ্রহ করা হয় এবং এই কাজ কি আপনাদের সারা বছর ধরেই চলে?
হ্যাঁ, এ কাজ সারা বছর ধরেই চলে এবং প্রচুর মানুষ, ক্লাবের সবাই এবং ক্লাবের বাইরেও বহু লোক আমাদের দু হাত ভরে দেয়। তারা জামা কাপড়, অর্থ সমস্ত কিছু দিয়েই সাহায্য করে এবং কম্বলও দেয়। আমরা ফেসবুক বলুন বা অন্যান্য মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে আবেদন রাখি তাদের ব্যবহৃত এবং ব্যবহারযোগ্য জামা কাপড় যেন আমাদের দেয়। আমরা সেই জামা কাপড় কালেকশান করে নিয়ে এসেছি।
পাঁচ ছজন মহিলা আছে, তারা সেগুলো সর্টিং করে প্রয়োজনে কেচে ইস্ত্রি করে সেগুলো পরিবার অনুযায়ী ভাগ করে ওই বান্ডিল তৈরি করা হয়। এর মাঝখানে একটা কথা বলি, অনেকেই পুরুলিয়া বাঁকুড়াতে জামা কাপড় দেন, কিন্তু আমাদের জামা কাপড় দেওয়াটা একটু অন্যরকম। আমরা আগে গিয়ে সার্ভে করি কতগুলি পরিবার আছে এবং পরিবারের একজনের নাম লিখে সেই পরিবারের সদস্য সংখ্যা কত, কার বয়স কীরকম, সে ধুতি পরবে না শার্ট পরবে, ধুতি পরবে না প্যান্ট পরবে না পাজামা পরবে, মহিলারা শাড়ি পরবে না চুড়িদার পরবে, বাচ্চারা হাফ প্যান্ট পরবে না ফুল প্যান্ট পরবে, এইরকম পুরো লিস্ট করে আমরা নিয়ে আসি এবং এখানে মহিলারা সেই লিস্ট অনুযায়ী সর্টিং করে বান্ডিল তৈরি করে দেন। তারপর সেগুলো বস্তাবন্দি হয়ে আমরা গিয়ে গ্রামে গ্রামে দিয়ে আসি এবং এক একজনের জন্যে প্রায় তিন চারটি করে মোটামুটি চেষ্টা করি সারা বছরেরই জামা কাপড় তাদের দেওয়ার এবং পরিবার পিছু একটি করে কম্বল, মানে প্রায় আটশো কম্বল আমাদের দিতে হয় এবং এগুলো অবশ্যই নতুন। এর সঙ্গে দেওয়া হয় বাচ্চাদের যা খাতা, পেন্সিল, পেন, বই, পায়ের জুতো, গরম জামা, গরম জামা মানে সোয়েটার আর কি, মহিলাদের চাদর, শাল ইত্যাদি।
শুধু কি এই জামা কাপড় না বা কম্বল, নাকি শিক্ষাক্ষেত্রে বা স্বাস্থ্যক্ষেত্রেও আপনারা কিছু সাহায্য করে থাকেন তাদের?
দেখুন, খুব বড়োভাবে স্বাস্থ্যক্ষেত্রে কিছু করতে পারি না। গিয়ে যাবার পর যখন দেখি যে কিছু প্রবলেম আছে, এবং প্রবলেম থাকেই, এবং যতটা পারি সেই ক্ষেত্রে সাহায্য করি। আমাদের ইচ্ছা আছে যে ওখানে আমাদের একটা মাথা গোঁজার ঠাঁই করে, এবং জমিও তার জন্য কেনা আছে, মাসে একটি করে প্রত্যেক গ্রামে চিকিৎসা শিবির করা এবং বিনামূল্যে ওষুধ দেয়া, যে প্রয়োজনীয় ওষুধগুলো আছে, যেগুলো বিশেষ করে ওরা কিনতে পারবে না। আর এর জন্যে আমাদের চন্দননগরের, চন্দননগর কেন, চন্দননগরের আশেপাশের অনেক ডাক্তার মানে ভীষণভাবে উৎসাহী যাওয়ার জন্যে, কিন্তু শুধুমাত্র তাদের থাকার বন্দোবস্ত করতে পারিনি বলে তাদের নিয়ে যেতে পারছি না। আর শিক্ষাক্ষেত্রে তো চেষ্টা করছি খাতা বই দেয়া, এবং সেটা শুধু ওই একবার গেলাম তখন নয়, সারা বছর ধরেই আমাদের এখানে যাতায়াত চলে। তাদের প্রয়োজনীয় বই খাতা দেয়া, তাদের স্লেট পেন্সিল ইত্যাদি যেগুলো লাগে শিশু শিক্ষার জন্যে আর কি, সেগুলো চেষ্টা করছি, এটাই বলতে পারি।
আপনাকে অনেক ধন্যবাদ জানাই। আপনাদের এই যাত্রা সফল হোক, এই প্রকল্প সফল হোক, আপনারা আগামী দিনেও আরও এগিয়ে যান এবং শবর পরিবারের উন্নতি সাধনে আপনারা সফল হন, এই কামনাই জানাই। নমস্কার।
আমি আরেকটা।